গাড়িটা একদম গেটআপ সম্পূর্ণ গাড়ি, বডি কিট করা গাড়ি ভাই, খুবই রাজকীয় একটা গাড়ি।
হ্যাঁ, একবারে গেটআপ।
গাড়ির ভিতরে বসলে আর বাইরে তো মনে চায় না। লাইট চলিল, বাচ্চাদের স্কুলে নেওয়া আনা করবেন এবং নিজেরাই অফিসে আসা যাওয়ার জন্য খুবই পারফেক্ট একটা গাড়ি এবং একদম সাজানো গোছানো গাড়িটা।
লাখে এক পিস। হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টিন বডি, গাড়িতে কোন রকম কোনো রং হয় নাই ভাই, অরিজিনাল রঙে আছে, অরিজিনাল কালার।
তিন বডি। হ্যাঁ,
ভাই আজকে পানির দামে গাড়ি, পানির দামে গাড়ি, ঠিক আছে।
পানির দাম, পানির দামে গাড়ি, স্টারলেট,
স্টার লাইট সলিল, সামনে পিছে glass original, all option auto, all option auto, 1500 সিসির গাড়ি, চারোটা চাক্কা অ্যালোরিং, গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স ভালো, কমপ্লিট, একদম কমপ্লিট, কন্ডিশন।
অ্যারোরিং ভালো, দাম
গাড়ি বডি ভাই দেখলে একদম কসকসা জগজগা, গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, একদম নিবেন আর চালাইবেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ না,
এটা একদম ফ্রেশ, খোলাকাটা, মারপিট নাই, এই দাগ দুগ এসর মেসর আছে, এগুলি আমরা করাই দেবো। গাড়িটা এইমাত্র আজকেই আসছে।
Sports,
Sports car Mitsubishi Lancer
এই স্পোর্টস car আজকে, আজকে স্পোর্টস car Mitsubishi Lancer, একেবারে সস্তায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
1500 CC all auto, original 1500 CC all auto.
original, original 1500 অল অটো।
জি ভাই,
এগুলো কিন্তু বেশিরভাগ গিয়ার ম্যানুয়াল হয়, এটা কিন্তু all option auto, all option auto. Mitsubishi Lancer একটা গাড়ি, স্পোর্টস car, যারা কম বাজেটের সেরা গাড়ি চান। এটা মডেল কত ভাই?
মডেলটা 2001-এর মডেল, 2 এর রেজিস্ট্রেশন।
একের মডেল। হ্যাঁ
গাড়িটা একদম গেটআপ সম্পূর্ণ গাড়ি, বডি কিট করা গাড়ি ভাই, খুবই রাজকীয় একটা গাড়ি।
হ্যাঁ, একবারে গেটআপ।
গাড়ির ভিতরে বসলে আর বাইরে তো মনে চায় না, ঠিক আছে।
হ্যাঁ, দাম কত বলেন?
দাম আজকে একেবারেই সীমিত ভাই, দাম দিছিলাম 6,80,000 টাকা, আজকে 30,000 টাকা মাইনাস, 30,000 মাইনাস, 6,50,000, 6,50,000 ভাই।
কত আজকের জন্য? 30,000, 6,50,000। হ্যাঁ, আসেন, সম্মানই থাকবে, কথা বলার অপশন আছে।
ভাই স্টার লাইট চলিল, বাচ্চাদের স্কুলে নেওয়া আনা করবেন এবং নিজেরাই অফিসে আসা যাওয়ার জন্য খুবই পারফেক্ট একটা গাড়ি এবং একদম সাজানো গোছানো গাড়িটা।
স্টারলেট সলিড, লাখে এক পিস। হ্যাঁ হ্যাঁ, লাখে এক পিস।
জি ভাই, লাখে এক পিস বলতে পারেন গাড়ি, all option auto, খুবই টিপটপ কন্ডিশনের গাড়ি, পেপারস ফেল আছে, আমরা করে দেবো মাশাল্লাহ।
দেখেন, হ্যাঁ, all option auto,
আজকে এটার দাম মাত্র 3,80,000 টাকা।
3,80,000, 3,80,000।
জি ভাই, 3,80,000। আর একটা probox ভাই,
টাকার মেশিন, টাকার মেশিন, অরিজিনাল 1500, 23 সিরিয়াল।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ,
আজকে এটার দাম মাত্র 6,80,000, 6,80,000।
6,80,000, মাত্র 6,80,000।
জি ভাই ফারুক ভাই, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, Toyota পাঁচু, একদম ফ্রেশ অবস্থায় আছে, অরিজিনাল ভাবে আছে গাড়ি, অরিজিনাল গেটআপে আছে, কোন রকম কোনো কাজ নাই, খালি নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, পাঁচু। হ্যাঁ, Toyota পাঁচু, চালাইবেন, নিবেন আর চালাইবেন, তেলের গাড়ি, Toyota পাঁচু।
জি, তেলের গাড়ি, তেলের গাড়ি, জি
হ্যাঁ, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল,
অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টিন বডি, গাড়িতে কোন রকম কোনো রং হয় নাই ভাই, অরিজিনাল রঙে আছে, অরিজিনাল কালার।
তিন বডি। হ্যাঁ,
এই গাড়িটার দাম মাত্র ফারুক ভাই একেবারেই সীমিত, আজকে 6.5 লাখ টাকা, 6,20,000 ভাই, 6,20,000।
6,20,000।
জি
পানির দাম আজকে, পানির দাম, পানির গাড়ি Starlet,
ভাই, আজকে পানির দামে গাড়ি, পানির দামে গাড়ি, ঠিক আছে। star light solid, সামনে পিছে glass original, all option auto, গাড়িটা পেপারস ফেল আছে, যেমনে আছে এমনে আমরা আজকে দিয়ে দিতেছি একদম পানির দামে ভাই।
all option auto,
ঈদ উপলক্ষে একটা গাড়ি নিয়ে বাড়ি যান ইনশাল্লাহ।
পানি দামে বাড়ি যান ইনশাল্লাহ।
জি, এই ঈদের একটা গাড়ি নিয়ে আপনি বাড়ি যান, ঠিক আছে।
হ্যাঁ, দাম কত বলেন?
আজকে দাম মাত্র 2,20,000 টাকা ভাই।
2,20,000,
2,20,000 দরকার নাই, আজকে আমাদের 2 লাখ টাকা, 2 লাখ, মাত্র 2 লাখ।
2 লাখ, আজকে 2 লাখ, 2 লাখ টাকা।
জি ভাই,
তারপরে যে ক্রিস্টাল 111 ক্রিস্টাল 11 ক্রিস্টাল
হ্যাঁ, ক্রিস্টাল 111 ক্রিস্টাল 9, আরে 98 মডেল ভাই, 2003-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো।
98 মডেল, হ্যাঁ 98 মডেল, 2003।
এই ভিতরটা দেখেন ভাই, get up,
All option auto, all option auto. দেখেন গাড়িটা খুব সুন্দর, 15 সিরিয়াল একটা গাড়ি। ভিতরটা দেখেন, ভিতরটা দেখলে কিন্তু আপনার মন ঠান্ডা হয়ে যাবে। টিভি ড্যাশবোর্ড দেখেন, হ্যাঁ নিউ শেপ টিভি ড্যাশবোর্ডের গাড়ি।
নিউ শেপের গাড়ি
আর এটা পেপারস আপডেট।
ফারুক ভাই, পেপারস আপডেট।
হ্যাঁ, দাম কত বলেন
এটার দাম দিছিলাম আমরা 5,60,000, আজকে 5.5 লাখ টাকা, 5.5 লাখ, 5.5।
আজকের জন্য? 5.5 লাখ, আর 5.5 লাখ। Toyota ডুইট, হ্যাঁ
Toyota ডুয়েট 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, এটার দাম দিছি ভাই 3.5 লাখ টাকা, পেপার করে দেবো।
3.5 লাখ, all option auto, papers করে দিয়ে 3.5 লাখ,
জি, all option auto, 3.5 লাখ। আসলে বসলে কথা বলার সুযোগ আছে ভাই।
সুযোগ আছে। এই যে 100 ম্যানুয়াল গিয়ার 100,
ম্যানুয়াল গিয়ার 100, হ্যাঁ, ছাত্র শিখাইবেন, নিজে শিখবেন। ম্যানুয়াল গিয়ারের গাড়ি, অল 1500 সিসির একটা গাড়ি, এটার দাম দিছি মাত্র 2 লাখ টাকা।
হ্যাঁ 2 লাখ, 2 লাখ টাকায় 100।
জি ভাই। এরপরে 100 Splendor 1500 CC all auto, জি, পেপার ফেল আছে, যেমনে আছে এমনি, আজকে 2,60,000।
Splendor all auto, যেমনি আছে এমনি 2,60,000।
জি ভাই।
অরিজিনাল 15 সিসির গাড়ি মাত্র 2,60,000। আজকে পানির দামে গাড়ি, ঈদের আগে ধামাকা।
ভাই আর একটা 100
এই যে 100 12 সিরিয়াল,
পেপারস রানিং ফেল আছে ফারুক ভাই, করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অল অপশন অটো, 1500 সিসির গাড়ি, অল অপশন অটো 1500 সিসির গাড়ি, চারোটা চাক্কা অ্যালোরিং, গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স ভালো, কমপ্লিট, একদম কমপ্লিট।
অ্যালোরিং ভালো।
এই গাড়িটার দাম মাত্র 3.5 লাখ টাকা, আজকে 20,000 কম, 3,30,000, 3,30,000।
দাম কত বলেন আজকের জন্য? 3,30,000। Station wagon,
station organ 91-এর মডেল, 96-এর রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি, জাপান কন্ডিশন, গাড়ি বডি ভাই দেখলে একদম কসকসা জগজগা, গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, একদম নিবেন আর চালাইবেন মাশাআল্লাহ।
জাপান কন্ডিশন, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ
পেপারসটা ফেল আছে, আপনি করলেও পারেন না করলেও পারেন, এটা আপনার খুশি।
দাম কত বলেন?
যেমনে আছে এমনে ভাই, যেমনে আছে এমনে 2,50,000।
কত?
জি ভাই, 2,50,000 যেমনে।
2,50,000। টাকার মেশিন নোয়া কেয়ার 42, অনেক ভাই খুঁজতেছেন একটা কেয়ার 42 কিনবেন, সেই ভাইদের জন্য আজকে স্পেশাল একটা গাড়ি, দামে থাকবে স্পেশাল।
নোয়া কেয়ার 42 নোয়া ভাই। জি ভাই,
কেয়ার 42 দেখেন ভিতরটা খুবই দারুণ এবং ফ্রেশ, শুধু একটু রঙের কাম আছে টুকিটাকি, চাইলে করে নিতে পারবেন, চাইলে যেমন আছে নিতে পারবেন। ভাই হেলাল ভাই মডেল কত?
এটা মডেলটা হচ্ছে ভাই 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি
গাড়ি কিন্তু নতুনের মতো, বাট একটু রঙের কাম আছে, এই চাইলে হেলাল ভাই করে দিবে বা আপনারা করে নিতে পারবেন। টায়ার কন্ডিশন দেখেন একবারে নতুন ভাই, টায়ারই তো ভালো না?
গাড়িটা একদম ফ্রেশ, খোলাকাটা, মারপিট নাই, এই দাগ দুগ এসর মেসর আছে, এগুলি আমরা করাই দেবো। গাড়িটা এইমাত্র আজকেই আসছে, ঠিক আছে, কাজ করাইতে সুযোগ পাই নাই, আপনি আসছেন মনে ভাবলাম যে ভাইদেরকে একটু দেখাই দেই ইনশাল্লাহ। গাড়ি এই অবস্থাতে থাকবে না, ফ্রেশ হয়ে যাবে একদম, neutral clean, AC engine gear box একদম ওকে, কোনো রকম কোনো কাজ নাই, পেপারস ওকে।
ইনশাল্লাহ দাম বলেন। Clean, all complete.
ভাই দাম দিছিলাম আমি 9.5 লাখ টাকা, আজকে 9.5 লাখ দরকার নাই ভাই, মাত্র 9 লাখ 20, 9 লাখ 20, যা কিছু কাজ কাম আছে আমরা করাই দিব ইনশাল্লাহ।
আজকের জন্য কত? 9 লাখ 20 করে দিবেন।
জি 9 লাখ 20।
এই যে পানির দাম, পানির দামে গাড়ি, সারা বছর ওরা শুনছেন পানির দামে গাড়ি, পান নাই পান নাই, আজকে কিন্তু ঠিকই পানির দামে গাড়ি। হেলাল ভাই 100 নিবেন 80-র দামে, 90 না 80-র দামে 100।
জি ভাই, ভাই একদমে একেবারেই বলতাছি যে পানির দামে আছে, আসলেই পানির দামে আপনার গাড়ি পাইতেছেন একটা গাড়ি মাত্র আজকে 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকায় গাড়ি দিতেছি।
হ্যাঁ, 1.5 লাখ টাকায় 100, 100,
জি ভাই 100 গাড়ি দিতেছি, কাগজ ফেল যেমনে আছে এমনে আমরা 1.5 লাখ টাকায় দিতেছি আপনারে।
1.5 লাখ, 100 গাড়ি 1.5 লাখ, সত্যি অবিশ্বাস্য।
1.5 লাখ টাকায় কি পাইবেন ভাই?
1.5 লাখ টাকা আর কি পাইবেন, অটো পাওয়া যায় না।
গাড়ি কিনতে গেলে, একটা বাইক কিনতে গেলে আপনার 5 লাখ টাকা লাগে, আর আমরা দিয়ে দিতেছি 100 করোলা
হ্যাঁ, 1.5 লাখ টাকায় 100, তাও আবার এলএক্স লিমিটেড, এলএক্স লিমিটেড, 1.5 লাখ টাকায় 100 ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আর বেশি কথা বাড়াবো না, আমরা অনেকগুলা গাড়ি দেখাইছি, এর ভিতরে আশা করি প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তো ইনশাল্লাহ হেলাল ভাই ঠিকানাটা একবার বলেন।
ভাই এত সময় আমাদের সাথে পাশে থাকার জন্য আপনাদেরকে দর্শক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ যে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখছেন। আর যারা গাড়ি কেনার চিন্তা চেতনায় আছেন তারা আমাদের শোরুম একবার হলেও ভিজিট করবেন। আশা করি আমাদের শোরুম থেকে আপনার স্বপ্নের গাড়িটা পেয়ে যাবেন একেবারেই কম দামে, ঠিক আছে?
কম দামে
মক্কা মদিনা মানে হয়েছে কম দাম, কমের জায়গা, কথা বলার জায়গা। এখানে আসবেন, আপনি কথা বলবেন, মন খুলে কথা বলবেন, গাড়ি দেখবেন, চালাবেন, তারপরে আপনি ডিসাইড করবেন যে আপনার পছন্দ হয় কিনা, দরদাম করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে রোজা মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।